আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চলেছি ভেরি ইম্পর্টেন্ট একটি বিষয়। কেন আপনি এই মুহূর্তে কাউকে এস এম এস করতে যাচ্ছেন কিন্তু এস এম এসটি সেন্ড হচ্ছে না, দেখাচ্ছে সেন্ড could not. তো যাই হোক, এর সমাধান কি আপনারা খুঁজে বেড়াচ্ছেন কিন্তু পাচ্ছেন না। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে কিন্তু এই মেসেঞ্জার থেকে যে এস এম এসগুলো যায় না এটা সমাধান দেখাবো। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে এবং ভিডিওটি একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন।
প্রিয় বন্ধুরা, স্ক্রিন আসার পরে সর্বপ্রথম আমাদের মেসেঞ্জারে চলে যেতে হবে। যে মেসেজ সেন্ড হয় না এই প্রবলেম ঠিক করার জন্য, তাই আমরা মেসেঞ্জারে চলে যাচ্ছি। যাওয়ার পরে দেখেন এই আইডি থেকে কিন্তু আমার কোনো এস এম এস সেন্ড হয় না। এখন আমি কি করতে পারি, তাই তো? এটা মূলত হয় আপনার দুইটি কারণে, যেটা হচ্ছে আপনি একটা লিঙ্ক দেন যদি অতিরিক্ত কাউকে লিঙ্ক পাঠান, সেক্ষেত্রে আপনার মেসেজটি সেন্ড হবে না। আর আরেকটা কারণ হতে পারে, সেটা হচ্ছে অতিরিক্ত আপনাকে মেসেজ করার জন্য। তো যাই হোক, এর থেকে আপনি বিরত থাকবেন। তো এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। যাওয়ার পরে আমরা প্রবলেমটা সলভ করার জন্য চলে যাবো এই সেটিংয়ে, ঠিক আছে? থ্রি ডট মেনুতে চলে যাব। আপনারা থ্রি ডট মেনুতে চলে যাবেন, আমি থ্রি ডট মেনুতে চলে যাচ্ছি। যাওয়ার পরে এইখান থেকে দেখতে পাবেন সিম্পল সেটিং আছে, এই সেটিংয়ে ক্লিক করে দেবেন, ঠিক আছে? আমি এই সেটিংয়ে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর এখান থেকে একটু স্ক্রল করে নিচে আসবেন। আসার পর এইখানে দেখতে পাবেন যে হেল্প বলে একটা অপশন দেওয়া আছে, আপনি হেল্পে চলে যাবেন, ঠিক আছে? হেল্পে যাওয়ার পরে এরকম একটু ওয়েট করতে হবে। এরপরে আপনাকে যেটা করতে হবে, আবারও এই থ্রি ডট মেনুতে ক্লিক করে দিতে হবে, ঠিক আছে? এই থ্রি ডট মেনুতে আমি ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে এইখান থেকে দেখেন অ্যাকাউন্ট ম্যানেজমেন্ট, ঠিক আছে? অ্যাকাউন্ট ম্যানেজমেন্টে আপনি কি করবেন, অ্যাকাউন্ট ম্যানেজমেন্টে আপনি চলে যাবেন। চলে যাওয়ার পরে এইখান থেকে দেখেন ফিক্সড এ প্রবলেম, ঠিক আছে? এই ফিক্সড এ প্রবলেমে আপনি চলে যাবেন। আমি ফিক্সড এ প্রবলেমে চলে যাচ্ছি। যাওয়ার পরে আপনাকে যেটা করতে হবে, এইখান থেকে একটু স্ক্রল করতে হবে। করার পরে দেখেন এই limit to send message on Messenger, আপনি কি করবেন, সিম্পলি এটার উপরে ক্লিক করে দেবেন। আমি এটার উপরে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে এখান থেকে নিচে চলে আসবেন। আসার পরে এখান থেকে আপনি দেখতে পাবেন নো বলে একটা অপশন আছে, ঠিক আছে? আপনার রেস করার দরকার নেই, নো করে দেবেন। আমি নো করে দিচ্ছি। দেওয়ার পর এইখান থেকে যে প্রবলেম ইটা আছে, যে আধার্স, এই যে আধার্সে আপনি ক্লিক করে দেবেন, ঠিক আছে? আমি দেখাচ্ছি, এই আধার্সে আপনারা ক্লিক করে দেবেন। আমি আধার্সে ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখানে কিন্তু আপনার লেখার জন্য একটা মানে ডিসক্রিপশন বক্স খুলে দিয়েছে। আপনার এখানে কিন্তু এই প্রবলেমটা লিখে দিতে হবে, বুঝিয়ে দিতে হবে। তো আমি অলরেডি লিখে রাখছি, এজন্য আমি এখান থেকে নিয়ে নেব, ঠিক আছে? আমি এই যে নিয়ে নিচ্ছি এখান থেকে কপি করে। তো আপনারা এটা আর ডিসক্রিপশনে পেয়ে যাবেন, আমার আমার ডিসক্রিপশনে দিয়ে থাকবে, আমি দিয়ে দেবো, ওইখান থেকে নিয়ে নেবেন। নেওয়ার পর এখানে চলে যাচ্ছি। যাওয়ার পর এরপর এখানে কি করবেন, এটা পেস্ট করে দেবেন। দেওয়ার পরে এখানে কি করবেন, আপনি যেটা এই যে সাবমিট বাটন আছে না, এই সাবমিট বাটনে ক্লিক করার পরে আপনার কাছে এই দেখেন thank you feedback আপনার কিন্তু চলে গেছে মেসেজ। এরপর মেসেঞ্জার টিম এটা বিবেচনা করে আপনার মেসেঞ্জারটি ওরা ঠিক করে দিবে। প্রিয় বন্ধুরা, অলমোস্ট ডান। আমরা দেখতে পেয়েছি কত ইজিলি এটা সমাধান করা যায়। তো এরকম অসংখ্য টিপস অ্যান্ড ট্রিক্স পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দিবেন এবং ভিডিওটি একটি লাইক দেবেন, কমেন্ট করে জানতে ভুলবেন না এই ভিডিওটা আপনার কাছে কতটা হেল্পফুল হয়েছে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।